সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো ওটিটি আপডেট। কোরীয় সিরিজ Tempest O T T platform Jio হটস্টারে দেখা যাচ্ছে সিরিজটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
대중은 널 잔다르크로 알지. 남편을 지키기 위해 맨몸으로 총 앞에 선 여자.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত কোরীয় series Tempest. O T T platform Jio হটস্টারে এখন দেখা যাচ্ছে সিরিজটি। এক কূটনীতিক আর রহস্যময় গুপ্তচরের অভিযানের গল্প নিয়ে কোরীয় সিরিজ টেম্পেস্ট। কাহিনীর কেন্দ্রীয় চরিত্র জাতিসংঘের সাবেক রাষ্ট্রদূত মঞ্জু, তার সঙ্গী সানহো আন্তর্জাতিক এজেন্ট, যার জাতীয়তা রহস্যে ঘেরা। এদিকে ভয়ঙ্কর এক হামলার পেছনে সত্য উন্মোচনের মিশনে নেমে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হন তারা। ব্যর্থ হলে ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে কোরিয়ায়। তিন পর্বের স্পাই রোম্যান্সে ঘেরা এ সিরিজে অভিনয় করেছেন Jun Ji Hyun, Gang Dong Un, John Chao সহ আরও অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিরিজটি।